হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক বন্ধুরা প্রতিনিয়ত আমাকে কমেন্টস করেন যে ভাই ভালো কন্ডিশনের একটা লিলেন পার্টনার গাড়ি দেখান ভিডিওর মাধ্যমে, নতুন হতে হবে গাড়িটা। তো তাদের জন্য আজকের এই গাড়িটা দু হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন উনিশের বারো মাস এবং সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কিন্তু টাচ আপ, অ্যাক্সিডেন্ট কোনো ধরনের এই গাড়িতে থাকবে না এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। যারা প্রাইভেটের মতন গাড়ি খুঁজতেছেন নতুনের মতন, তারা এই গাড়ি এক নজর হলেও দেখে যান। সরাসরি মালিক থেকে গাড়িটা ক্রয় করতে পারবেন রিজনেবল প্রাইসে এবং মালিকানা ফার্স্ট পার্টি হয়ে যাবেন। ইঞ্জিন কন্ডিশন দেখেন, এখনও যে ইঞ্জিনের স্টিকারগুলো কিন্তু খোলা হয় না, ফিটিং হয় নাই। লিলেন পার্টনার স্বচ্ছ একটা গাড়ি। বর্তমান কিন্তু আপনারা সবাই জানেন যে লিল্যান্ডের ব্র্যান্ড, লিল্যান্ডের গাড়িগুলো খুবই ভালো, জনপ্রিয়তা। এবং দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, চাকাগুলো একদম ফ্রেশ, আর যা আছে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল কন্ডিশনে এই গাড়িটা পাবেন। তো পনেরোশো তিন হাজার কেজি যারা দিনের ভিতরে গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখে যান। আর বডি থাকবে সাড়ে বারো ফিট, আর পাশে থাকবে ছয় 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 ফিট ছয় ইঞ্চি। তো দেখেন লুকটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আর সরাসরি গাড়িটা মালিকের সাথে যোগাযোগ করে কিন্তু গাড়িটা দেখতে আসতে হবে। সম্পূর্ণ গাড়িটা রানিং কন্ডিশন আছে, যার গাড়ি উনি গাড়ির মালিক এবং উনি ড্রাইভার, ওনার সাথে যোগাযোগ করে কিন্তু গাড়িটা পারচেস করতে পারবেন। সরাসরি কোনো হতাশা ছাড়াই গাড়িগুলো নিতে পারবেন। এই দেখ আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন বডিটা কিন্তু একবার কিন্তু বর্তমান ঢাকার জন্য কিন্তু এটা পারফেক্ট একটা বডি। ডাইন পাশে চাকা দেখানোর চেষ্টা করতেছি। আর যারা ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার দিবেন, এই গাড়িটা ড্রাইভার বন্ধুরা হলো, মালিক বন্ধুরা হোক, যারাই দেখতেছেন আজকে এই ভিডিওটা একটু শেয়ার দিবেন। ওনার গাড়িটা বিক্রি করবে মালিক ভাই, নিজের গাড়ি নিজে যেহেতু চালায় একবার ফ্রেশ টিপটাপ করে রাখে, আর ওনার জন্য একটা হলো শেয়ার দিবেন। গাড়িটা ভিডিওর মাধ্যমে যারা দেখতেছেন প্রত্যেকটা লাইক দিবেন, আর দামটা ওনার সাথে সবাই কথা বলে নেবেন। দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে দরজার যে ভিট, এই ভিটটাও কিন্তু একটা অসাধারণ, একবার প্যাকেটের মতন দেখা যাচ্ছে। আর ভিতরের সাইজটা দেখেন, এটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং, এটা লিলেন পার্টনার। দেখেন ঢাকা মেট্রো দন্তান্ন বিশ সিরিয়াল, কাগজ থাকবে আপডেট, একদম ফুল কন্ডিশন ফ্রেশ। স্বচ্ছ গাড়ি যারা খুঁজতেছেন অল্প বাজেটে নেবেন, নতুন হতে হবে, তারা এই গাড়ি এক নজর হলেও দেখে যান। অনেকে আমাকে প্রতিদিন বারো ফিট বারো ফিট বডির জন্য গাড়ি ভিডিও দেন ভিডিও দেন, তারা এই গাড়িটা একবার হলেও দেখে যান। আর রানিং গাড়ি, তারপাল রশি যা যা আছে সব অ্যাক্সেসরিজ আপনার গাড়ির সাথে পেয়ে যাবেন। বাম পাশের দরজাটা দেখেন, যদি এই গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রমাণ করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা দুই লক্ষ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। গাড়ির দাম যা থাকবে তার থেকে দুই লক্ষ টাকা ডিসকাউন্ট কমায় দিবে যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রমাণ করতে পারেন, কারণ এই গাড়িতে কোনো ধরনের রং আচর নাই। আর আমি ড্যাশবোর্ডটা দেখানোর চেষ্টা করতেছি, আর গ্লাসটা কিন্তু একবার অরিজিনাল, আর সম্পূর্ণ কাগজ থাকবে আপডেট। আর ভিডিওটা বন্ধুরা বেশি বেশি শেয়ার দিবেন, গাড়ির মালিকের সাথে সরাসরি সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়িটা পারচেস করবেন।
নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। দেখেন গাড়িটা এত চমৎকার, নতুন গাড়ি, একবার অল্প চলা, অল্প বয়স, আপনারা এই গাড়িটা পারচেস করতে পারবেন, শুধু মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। আর location দেওয়া থাকবে উত্তরা কামারপাড়া, সেক্টর নাম্বার দশ, রোড নাম্বার পনেরো। দ্রুত চলে আসবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম।